Allah is the best protector, এই মূল মন্ত্রে উজ্জীবিত স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ বাংলাদেশে একমাত্র প্রেসিডেন্সিয়াল গার্ড ফোর্স। আপনি কি জানেন স্পেশাল গার্ড ফোর্সে যোগদান করতে কী কী যোগ্যতা লাগে, অথবা আপনি কি এই ফোর্সে যোগদান করতে চান? যদি জানতে অথবা যোগদান করতে চান তাহলে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ প্রতিষ্ঠার ইতিহাস, যোগদান করার যোগ্যতা, কাজ, প্রশিক্ষণ এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আছি সৌম্য, আপনারা দেখছেন বিডি টু জব। সময়টা উনিশশো ছিয়াশি সাল। তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ অনুভব করলেন উন্নত বিশ্বের মতো বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ দেশি এবং বিদেশি ভিআইপি ব্যক্তিদের জন্য উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি ফোর্সের প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা বোধ থেকে উনিশশো ছিয়াশি সালে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্স নামে একটি অধ্যাদেশ জারি করে, যার উপর ভিত্তি করে ওই বছরই পনেরোই জুন উনিশশো ছিয়াশি সালে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স বা পিএসএফ এর প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে সাতাইশে সেপ্টেম্বর এর নাম পরিবর্তন করে বর্তমান নাম তথা এসএসএফ নামকরণ করা হয়। এসএসএফ একটি আইন প্রয়োগকারী সংস্থা, কোনো ওয়ারেন্ট ছাড়াই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার, প্রয়োজনে ফায়ার করার ক্ষমতা রাখে। প্রতিষ্ঠার লগ্ন থেকে এসএসএফ অত্যন্ত সুনামের সাথে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ বিভিন্ন ভিআইপি ব্যক্তিবর্গের অফিস, বাসভবনের সর্বত্র নিরাপত্তা প্রদান করে আসছে, যার প্রেক্ষিতে পনেরোই অক্টোবর দুই হাজার নয় সালে বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন গেজেট আকারে পাশ করার পর সংস্থাটি বঙ্গবন্ধুর পরিবারকেও সর্বস্থানে নিরাপত্তা প্রদান করে থাকে। কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে, তখন গণভবনে থাকা এসএসএফ সদস্যরা তাদের জীবন রক্ষার্থে মাত্র পাঁচ মিনিট সময় পায়। সো এই পাঁচ মিনিটের মধ্যে তারা তাদের অস্ত্র এবং পোশাক খুলে গণভবনে রেখে দেয়। এরপর তারা সাধারণ পোশাকে সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়। তাহলে বুঝতেই পারছেন এসএসএফ সদস্যরা কতটা বুদ্ধিমত্তার সাথে কাজ করে থাকে। এরপর যখন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়, এরপর থেকে এসএসএফ সদস্যরা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করে আসছে। সংগঠন এসএসএফ এর হেডকোয়ার্টার প্রধানমন্ত্রী অফিস তেজগাঁও অবস্থিত। এসএসএফ এর সর্বাধিনায়ক সবসময় রাষ্ট্রপতি এবং ডাইরেক্টর জেনারেল হিসাবে কমান্ড করে থাকে ব্রিগেডিয়ার জেনারেল অথবা মেজর জেনারেল পদবীর একজন আর্মি অফিসার। বর্তমান সময় এসএসএফ এর director major general S P P P M N D O P S C.
Mohammad Mahbubus Samad.
S S F মূলত পাঁচটি ইউনিটে বিভক্ত হয় কার্য সম্পাদন করে থাকে, যথা এক টেকনিক্যাল সাপোর্ট টিম, দুই operation and protection branch, তিন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, চার লজিস্টিক ব্রাঞ্চ, পাঁচ ট্রেনিং ব্রাঞ্চ।
বিশ্বের উন্নত দেশের প্রেসিডেন্ট গার্ডের মতোই বাংলাদেশে এসএসএফ সদস্যরা উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত। একজন এসএসএফ সদস্য বিশ্বের সকল প্রকার অস্ত্র চালনায় পারদর্শী হয়ে থাকে। তাছাড়া ড্রাইভিংয়ে পারদর্শী সহ দ্রুত সিদ্ধান্ত নিতে পারদর্শী হয়। এসএসএফ সদস্যরা দেশ এবং দেশের বাইরে প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। যেমন টেকনিক্যাল সাপোর্ট টিমের সদস্যরা চীনে ক্লোজ প্রোটেকশন ট্রেনিং নিয়ে থাকে। তাছাড়া বর্তমান সময়ে এসএসএফ সদস্যরা পোল্যান্ডে অবস্থিত ইউরোপিয়ান সিকিউরিটি একাডেমি বা ইএসএ উন্নত প্রশিক্ষণ দিয়ে থাকে। এসএসএফ একটি স্বাধীন সংস্থা হলেও এতে সরাসরি কোনো সদস্য নিয়োগ দেওয়া হয় না। যোগ্যতার সাপেক্ষে সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ, আনসার ও বিজিবি হতে প্রয়োজন মতো সদস্য নেওয়া হয়। যোগ্যতা বলতে পূর্বোল্লিখিত বাহিনীসমূহের সকল সদস্য যোগ্যতা থাকা সত্ত্বেও বিশেষ কিছু মাপকাঠি রয়েছে। যেমন উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে, ফায়ারের দক্ষতা এবং ফিজিক্যাল ফিটনেস ভালো হতে হবে, চাকরি জীবনে সকল প্রকার অকারেজ থেকে মুক্ত থাকতে হবে ইত্যাদি। এ সকল যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো সদস্য চাইলে এসএসএফ এ যোগদান করতে পারবে না। পূর্বোল্লিখিত বাহিনীসমূহের সদর দপ্তর যদি মনে করে কোনো উক্ত সদস্য এসএসএফ এ যোগদান করার যোগ্য, তাহলে তাকে এসএসএফ এ পোস্টিং করানো হয়। পোস্টিং হওয়ার পর এসএসএফ এ বেসিক ট্রেনিংয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর উক্ত সদস্যকে এসএসএফ এর এজেন্ট বা অফিসার হতে পারে। তবে সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হয়। তাছাড়া এসএসএফ এর অফিসারদের সেনা, নৌ, বিমান বাহিনী থেকে নেওয়া হয়। সুযোগ সুবিধা বলতে এসএসএফ এর এজেন্ট বা অফিসার মূলত যে বাহিনীর সদস্য সে বাহিনী হতে প্রাপ্ত সুযোগ সুবিধা পাওয়ার পাশাপাশি এসএসএফ থেকে বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকে। তাছাড়া রাষ্ট্রীয় সফরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ভিআইপি ব্যক্তিদের সাথে বিভিন্ন দেশ ভ্রমণ করার সুযোগ তো থাকছেই। তাছাড়া এসএসএফ এর সদস্য সবথেকে বড় প্রাপ্তি হলো সম্মান। কতজনই বা এই সম্মানের অংশীদার হতে পারে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। যে কোনো ডিফেন্সের চাকরির নিয়োগ আসার সঙ্গে সঙ্গে সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেন ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়।